হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি AR daily লাইফের রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি, ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম ঠিক বাপের বাড়ি। আর তোমরা তো জানোই আমি বাপের বাড়ি এসেছি আর দুদিন ধরে আছি। আর সকাল সকাল সোনামাও উঠে পড়েছে আমার সাথে। যাই হোক, আজকের ভিডিওটি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সকাল থেকে রাত অবধি আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওটি অনেকটাই বড়, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে, তাহলে আমারও ভালো লাগবে আর তোমাদের কাছেও নতুন নতুন বন্ধু পাবো। যাই হোক, চলো প্রথমেই দেখে দিলাম মা এখানে চা করছিল, যেহেতু বাবা সকাল সকাল কাজে যায়। আর এখানে মা চাটা ঢেকে রাখলো, কারণ সোনা মা সকাল সকাল উঠে পড়েছে, ওর খাওয়াও হয়ে গেছে, কিন্তু ওর এখন বায়না দিদুনের সাথে যাবে দোকানে। তাই দিদুন বলল তাহলে থাক, চাটা ঢাকা থাক। আর আমার যেহেতু পুজো হয়নি, মানে আমার না দিদুনের, মানে আমার মায়ের স্নান হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মায়ের আশিবাসি সব কাজ হয়ে গেছে, কারণ সব রোদে জামা কাপড় কেচে ধুয়ে মেলেও দিয়েছে। আর বাপের বাড়ি আসলে তো মেয়েদের কোনো কাজ থাকে না, সে তো তোমরা ভালোই জানো। আর দুটো ক্যাতা আর একটা জামা মতন পড়েছিল, সেটা আমি মুখ ধোয়ার আগে ধুয়ে দিলাম। যাই হোক, আমিও হাত মুখটা ভালো করে ধুয়ে নিয়ে এরপর চলে যাব লেবু জল খেতে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর গলাটাও ব্যথা করছে। তার জন্য মাকে বললাম তুমি আমার চা করো না, আমি মুখ ধুয়ে আমি একটু মধু দিয়ে জল খেয়ে নিই, আর আজকে চা খাবো না। আর আমি বাপের বাড়ি আসলেই চা খাই, আর ওই বাড়িতে থাকলে যেহেতু র চা হয় আর ওই বাড়িতে আমাকেই চা করতে হয়, ওর জন্য ইচ্ছা হয় না যে নিজের হাতে চা করে খেতে। যাই হোক, মধুর জলটা গরম হয়ে গেছে, উষ্ণ উষ্ণ করে গরম করে নিলাম, বেশি গরম হলে আবার খেতে পারবো না, সেই কারণে। এবার মধুটা আমি জলের সাথে গুলিয়ে নিলাম। জলটা অল্প অল্প করে খাচ্ছি, কারণ ভালোই গরম হয়ে গেছে বেশ। এবার জলটা খেয়ে চলে যাব বাসি বিছানা তুলতে, কারণ তোমাদেরকে প্রথমে দেখালাম দুটো ঘরের বাসি বিছানা পড়ে আছে। এখানে আমি আর মা সোনামা শোই, আর ওই ঠাকুর ঘরটাই দেখালাম, ওই ঘরে আমার বাবা শোয়, কারণ আমরা আসলে বাবা ওই ঘরেই শোয়। যাই হোক, আর এই ঘরের চৌকিটা চলে গেছে ছোট ঘরে, আর ছোট ঘরের চৌকিটা চলে গেছে বারান্দায়। বারান্দায় কিছু বিছানা পাতিনি, যেহেতু টুকিটাকি বাসন টাসন চেয়ার এসব রাখার জন্য। আর আমরা তো বেশি লোক না, হয়তো লোক যদি কোনো দিন আসে তখন ওইখানে চৌকিটা বিছানা করে পাতা হবে, সেই কারণে চৌকিটা আমরা পেতে রেখে দিয়েছি। আর এখন শীতকাল, ভালোই রোদ ঢোকে, ওখানে বসে তাও কিছু মানে রোদ পোয়ানোও যাবে, সেই কারণেই বাবা আরও বারান্দায় চৌকিটা পেতে রেখেছে। যাই হোক, চলো ঝটপট করে বিছানাটা তুলে দিই, বাসি বিছানাটা, কারণ বাসি বিছানাটা বেশি বেলা করে রাখলে ভালো না, আবার এদিকে ঘরেরটাও খারাপ দেখায়। মানে দেখবা যতই ঘরের বিছানাটা যদি টিপটাপ থাকে না, ঘরটা সৌন্দর্য হয়ে যায়। আর এই বাসি যেহেতু শীত পড়ে গেছে, আর বিছানাটা মানে অনেকটা মানে ওই কম্বল দুখানা এখনও লেপ গায়ে দিইনি, যেহেতু অঘ্রাণ মাসের আজকে সবে 1 তারিখ, কার্তিক মাস ছিল, আমরা কার্তিক মাসে মানে লেপ গায়ে দিই না, সেই কারণে এক মাস আমরা কম্বলই গায়ে দিয়েছিলাম। আর তেমন করে তো ঠান্ডা পড়েনি, এই আস্তে আস্তে ঠান্ডাটা জাগিয়ে বসছে। আর এদিকে আমি সোনামাকে টিভিটা চালিয়ে দিয়েছিলাম, ও বসে বসে টিভি দেখছিল। এরপর আমি ওখানে খাটের পাশে একটা টেবিল মতন আছে, ওই টেবিলের ওপরে বসিয়ে দিলাম। আর আগের দিনকে ও কী করেছে, নতুন তোষক ওর ওপরে না এক গ্লাস জল ফেলে দিয়েছে, ওই জন্যই ভাবলাম প্লাস্টিকটা পাতি। তারপরে মনে করলাম না, আজকে যেহেতু থাকবো, আমি ভেবেছিলাম আজকে বাড়ি চলে যাব, তার জন্য ভাবলাম না আজকে যখন থাকবো তাহলে খাটে পুরোটাই আমি প্লাস্টিকটা পেতে নিই, কারণ যেখানে হয়তো একটু ফাঁকা দেখবে সেখানেই জল ঢেলে দেবে। আর এখন টয়লেট করে না, এখন বলতে পারে, বাইরে গিয়েই করে। যাই হোক, পুরো বিছানাটা আবার নামাবো। দেখলেই তোমরা আমার বিছানাটা পুরো গুছানো হয়ে গেছিলো, তারপরেও আমি আবার মনে পড়লো না পুরো বিছানায় আমি মানে প্লাস্টিকটা পাতি, তারপরে চাদরটা পেতে নেব। তাহলে চলো ঝটপট করে আমি পুরো প্লাস্টিকটা ভালো করে পেতে নিই, তারপরে চাদরটা পাতি। চাদরটা পাতার পরে তোমাদের সামনে আবার আসছি। আর একদিকে খেয়াল করেছো, আমি যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি আমার ওইখানে তোয়ালেটা ঝুলছে, কারণ তোমাদেরকে একটু আগেই বললাম যে বিছানায় আমার মেয়ে আগের দিনকে এক গ্লাস জল ফেলে দিয়েছিল, সেই কারণে ওইখানে আমার তোয়ালেটা দেওয়া ছিল, ওই জায়গাটাই ভিজে গেছে বেশি, সেই কারণে তোয়ালেটা ওখানে ছিল। আর আমি প্লাস্টিকটা পাতার সময়ও খেয়াল করিনি। প্লাস্টিকটা পাতার পরেই চাদরটা পেতেছি, আর তারপরেই এক এক করে সব বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। এরপর বিছানাটা গুছানোর পর তোমাদেরকে দেখাবো পুরো বিছানার লুকটা কেমন লাগছে।
আমার এই বিছানা তুলতে প্রায় 1 ঘন্টা মতন সময় লেগে গেছে, কারণ এত বিছানা শীতের, মানে কি বলবো। যাই হোক, বিছানাটা তোলা হয়ে গেল। এরপর আলনায় যেগুলো জামা কাপড় আছে এগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নেব, মানে গুছিয়ে নেব। আলনাটা গুছিয়ে নিয়ে পুরো ঘরটা দেখালাম। আর এদিকে আমার মা এখন চা খাচ্ছে, কারণ তোমাদেরকে বললাম যে মা পুজো দেবে, দিয়ে তারপরে চা খাবে। এ দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের সিংহাসনটা দেখেই বুঝতে পারছো। আর এদিকে চলে এসেছি বাবার বিছানাটা গোছাতে। বিছানাটা গোছানোর পর তোমাদেরকে দেখালাম কেমন লাগছে, কারণ ওই ঘরের বিছানাটা গোছানো দেখিয়েছি, আবার এই ঘরের যদি বিছানাটা গোছানো দেখাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তাই ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নিই, বাবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। এরপর চলে এসেছি অনেকক্ষণ পর, মা বাজারে গেছে আর আমি এই সময় সকালের জলখাবার বানাচ্ছিলাম রান্নাঘরে। তার মধ্যেই সোনামা এই অবস্থা করেছে যে ওই বেবি লিপস্টিকটা দিয়ে। যাই হোক, সকালের জলখাবার খাওয়ার সময় হয়ে গেছে, কারণ এখন 10টা কি 10:30 বাজে। কী কী সকালে রান্না করেছি সেটাই তোমাদের দেখালাম। ভাত বেড়ে নিয়েছি, তারপরে মুসুরির ডাল গাঢ় গাঢ় করেছি, আলুর চোখা, আলু পেঁয়াজকলি ভাজা, ডিম ভাজা, সাথে ছিল এক গ্লাস জল। তাহলে চলো ছটপট করে খেয়ে নিই। খাওয়ার পরে মা বাজার থেকে কী আনবে সেটাই তোমাদের শেয়ার করব। আমি খেয়ে নেওয়ার পরেই তারপরে সোনামাকে খাইয়েছি। খাওয়াতে খাওয়াতেই ও দিদুনের দিকে চলে এসেছিলো বাজার থেকে, তার মাঝখানে দুধওয়ালাও দুধ দিয়ে গেছে, সেটাই দুধটা জাল দিয়ে আর ওর দিদুন আসার পরে আমি সব কেটে কুটে নিয়েছি। কেটে কুটে নেওয়ার পরে সোনামাকে আমি এখানে তেল মাখিয়ে দিয়েছি, ওকে স্নান করাবো। স্নান টান করিয়েই আমি লেবুর রস চিপলাম। লেবুর রস চিপে ওকে খাওয়াবো। লেবুর রস খেতে দেওয়ার পরেই ভাবলাম যে সবেই তো সোনামা চান করে উঠলো, তাহলে আগে একটা বিস্কুট খাওয়াই, তারপরে লেবুর রস খাওয়াবো। ওকে লেবুর রস খাইয়ে তারপরেই মাংসটা ধুয়ে নেবো। মানে মা রান্না করবে, আমি জাস্ট হাতে পাতে সব গুছিয়ে দিচ্ছি। তাহলে চলো সোনামাকে বিস্কুটটা খাইয়ে দিই। এরপর দেখো স্নান টান করে কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতন লাগছে। আর যাই হোক, বিস্কুটটা দেওয়ার সময় আমি ওর সাথে আড্ডা মারছিলাম, ও আমার সাথে একটু আড্ডা মারছিল। ও বিস্কুট টিস্কুট খাওয়াটার পরে আমি এবার চলে যাব স্নান করতে। ও এবার বসে বসে ঘরে টিভি দেখবে, আর আমি চান টান করে তারপরেই তোমাদের সামনে একবারে আসলাম।
তাহলে চলো একবারে দেখা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলায় মানে কী দিয়ে ভাত খাবো সেটাই তোমাদেরকে দেখাবো। এবার মাংসটা রান্না, মানে রান্না বলতে কষা মাংস হচ্ছে, তারপরেই হবে পালং শাক। এবার রান্না হয়ে গেছে, এদিকে বাবাকেও মা খেতে দিয়ে দিয়েছে, আর ওইদিকে সোনামাকে আমি খাইয়ে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে আর আমি এবার খেতে বসেছি। তার আগে বাবা খাচ্ছিল, কারণ সোনামাকে ঘুম পাড়ালাম, ওই জন্যই আমি একটু পরে বসলাম। তাহলে চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একবারে সন্ধ্যাবেলায় আসছি তোমাদের সামনে। সন্ধ্যাবেলায় আজকে কি করব রান্না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় নিয়েই বসে পড়েছি সবজি কাটতে। আজকে ভাবছি একটু ফ্রাইড রাইস করব। তোমরা অনেকে কি ভাবলে সন্ধ্যাবেলায় চলে এসেছি চাউমিন করব? না, কারণ ফ্রাইড রাইস করবো, ওই ফ্রাইড রাইসটার চাল নেওয়া হয়েছিল ঠিক মহালয়ার সময়, আজ করি কাল করি করে হয়নি। এ দেখো পোকাটা লেগে গেছে। যাই হোক, ফ্রাইড রাইসে কী কী দেবো সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর ঘরে যা যা ছিল অল্প অল্প সেই সব দিয়েই ফ্রাইড রাইস রান্না করব। আর এখানে আমার কড়াই বসিয়ে দিয়েছি, তা তো হয়ে গেছে। আর এদিকে এক হাঁড়ি জল রেখে দিয়েছি ভাত করব বলে। এবার যা ছিল সেটা দিয়েই মানে ফ্রাইড রাইসের মশলাটা বানিয়ে নেব। আর ঘরে আমার কাজু ছিল না, মানে কিশমিশ ছিল, সেটাই ভিজিয়ে রেখেছি। আর এদিকে চালটা ভালো করে ধুয়ে একটুখানি ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমার সব ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে মশলাটা আমি কড়াইয়ে ভাজলাম সেটা আমি ঠোঙার মধ্যে রেখে দিয়েছি। আর চিনিটাও গুঁড়ো করে রেখেছি। জানোই তোমরা ফ্রাইড রাইস করতে গেলে কী কী লাগে। আর এই যে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, সেই সময় তেজপাতাটাও দিয়ে দিয়েছি। আমি এরকম করেই রান্না করি। আর পুরো ফ্রাইড রাইস করা দেখালাম না, ফ্রাইড রাইসটা হয়ে যাওয়ার পরেই তোমাদেরকে দেখালাম। তাহলে চলো, শীতকাল আর একটু গরম গরম করে খেয়ে না খেলে ভালো লাগবে না, নাহলে আবার ফ্রাইড রাইসটা গরম করতে হবে। আর মাংসও ছিল ও বেলার, তোমরা দেখেছো, তাই মাংসটা একটু গরম করে নিয়েছি। এবার মাংস আর ফ্রাইড রাইসটা বেড়ে নেওয়ার পরে মনে পড়লো যে শশাটা কাটা হয়নি, তাই শশাটা কেটে নিলাম। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।